ইংরেজি শিখতে হলে প্র্যাকটিস জরুরি। প্রতিদিন পঁচিশটা বাক্য আপনার জন্য বড় চমক হতে পারে। আপনার শেখার যাত্রা সহজ করতে আমি এখানে আছি। তো চলুন আজকের বাক্যগুলো আমরা শিখে নিই। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। পড়াশোনা ও শিক্ষা। তো আজকের যে পঁচিশটা বাক্য আমরা প্র্যাকটিস করব সেটা হবে পড়াশোনা ও শিক্ষার ওপরে। তো চলুন প্র্যাকটিস করি। তুমি কোন ক্লাসে পড়ো? Which class do you study in? আমি দশম শ্রেণীতে পড়ি। I study in class ten. তোমার প্রিয় বিষয় কি? What is your favourite subject? আমার প্রিয় বিষয় গণিত। My favourite subject is math. তুমি কি ইংরেজি ভালোবাসো বা পছন্দ করো? Do you love English? হ্যাঁ, আমি ইংরেজি ভালোবাসি। Yes, I love English. তোমার স্কুল কোথায়? Where is your school? আমার স্কুল ঢাকায়। My school is in Dhaka. তোমার শিক্ষক কেমন? How is your teacher? তিনি খুব ভালো। He is very good. তুমি কি পড়াশোনা উপভোগ করো? Do you enjoy studying? হ্যাঁ, আমি উপভোগ করি। Yes, I enjoy it. তোমার পরীক্ষা কবে? When is your exam? আমার পরীক্ষা আগামী মাসে। My exam is next month.
তুমি কিভাবে পড়াশোনা করো? How do you study? আমি প্রতিদিন দুই ঘন্টা পড়ি। I study for two hours every day. তুমি কিভাবে ইংরেজি শিখছো? How are you learning English? আমি প্রতিদিন অনুশীলন করি। I practice every day. পড়াশোনা খুব গুরুত্বপূর্ণ। Studying is very important. তুমি কি বই পড়তে ভালোবাসো? Do you love reading books? হ্যাঁ, আমি বই পড়তে ভালোবাসি। Yes, I love reading books. তুমি কি হোমওয়ার্ক করেছো? Have you done your homework? হ্যাঁ, আমি করেছি। Yes, I have done it. তুমি কোন ভাষা শিখতে চাও? Which language do you want to learn? আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. তো বন্ধুরা, এখন আপনাদের জন্য মজার একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ, আমি প্রতিদিন অনুশীলন করি, এর ইংরেজি কি হবে? তো ঠিক আছে, আপনাদের কমেন্ট করে জানাতে হবে আমি প্রতিদিন অনুশীলন করি এর ইংরেজিটা কি।